আপনারা বাড়িতে খুব সহজেই এক বাটি সুজি দিয়ে দারুণ মজার মুখশলা পিঠা বানিয়ে নিতে পারবেন ইনস্ট্যান্ট। যখনই আপনাদের মন চাইবে আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। পুরো মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে, এতটাই সফট হয়। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে দারুণ মজার মুখশোলা পিঠা বানিয়ে দেখাবো। আপনাদের যখনই পিঠে খেতে মন চাইবে ইনস্ট্যান্ট আপনারা কিন্তু সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো প্রকার চালের গুঁড়ো ছাড়া। তো এই জলটা ভালো করে গরম করে নেব, পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। জলটা ভালো করে ফুটিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লবণটা মেল্ট হয়ে যায় খুব সহজে। জল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। তো যেই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে আমি একটি সফট do তৈরি করে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এভাবে নাড়তে নাড়তে একটি ডো তৈরি করে নেব। এই যে আমাদের do ready. কড়ার থেকে নিজের থেকে ছেড়ে যাচ্ছে, এর মানে বুঝে নিতে হবে ডোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি এটা তুলে নেব। খুব সুন্দরভাবে ডো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এটা আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেব, কিছুটা ঠান্ডা করে নেব এটা। ততক্ষণে আমি নারকেলের একটি স্টাফিং বানিয়ে নেব। তো এখানে আমি কোড়া নারকেল নিয়েছি, এক বাটি নারকেল নিয়েছি। তো যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে হাফ বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে একটি স্টাফিং বানিয়ে নেব। বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট টাইম লেগেছে। তো এইদিকে আমার নারকেলের স্টাফিং রেডি হয়ে গেছে, চিনিগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এই যে কত সুন্দর হয়েছে, দেখে নেব। ডোটা উষ্ণ গরম আছে, হাত দেওয়া যাচ্ছে। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে একটু ঠেসে নেব। ঠেসে ঠেসে একেবারে সফট do তৈরি করে নেব। এইভাবে চার থেকে পাঁচ মিনিট আরও ভালো করে হাত দিয়ে ঠেসে নেব এরকমভাবে।
যেরকম আমরা রুটি বানাই ঠিক একই রকমভাবে লেচি কেটে নিতে হবে। এই যে হাত দিয়ে একটু গোল গোল শেপ দিয়ে দিচ্ছি, বেলে নিয়েছি। আর এটা আমি খুব বেশি কিন্তু পাতলা করিনি, এর থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। তো এবার এটা আমি গোল গোল করে একটি গ্লাস দিয়ে কেটে নেব বা কোনো কৌটো চাপা দিয়ে। এবার আমি এই যে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি এইরকম গোল গোল করে, এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি যে নারকেলের স্টাফিং বানিয়ে রেখেছিলাম, তো এর মধ্যে আমি দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট একটা দিয়েছি, তো সেটা আপনাদের দেখানো হয়নি, সেটা মিস হয়ে গেছে। এইভাবে আমি স্টাফিংটা ভরে নেব, দিয়ে এইভাবে মুখটা সিল করে নেব। যেরকম আমরা পিঠে বানাই পুর পিঠে, ঠিক একই রকমভাবে এই যে এইরকমভাবে টিপে নিতে হবে মুখটা। চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনও বানিয়ে নিতে পারেন। তো এইরকমভাবে মুখটা আরেকটু মুড়ে নিচ্ছি উল্টো সাইডে, এই যে এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো আমি চাইলে এখানে গুঁড়ো দুধ নাও দিতে পারেন, দিলে খেতে ভালো লাগে। এই যে এরকমভাবে মুড়ে নিলে আর খুলে যাবে না। এই যে পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। তো এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। এরকম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে এইরকমই কালার চলে এলে বুঝে নিতে হবে যে হয়ে গেছে। তো এবার আমি এগুলো তুলে নেব।
এরকমভাবে এক এক করে সবগুলো তুলে নেব। এবার আমি একটি চিনির শিরা বানিয়ে নিব। তো যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়েছি। এবার আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। এইভাবে দু মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। দিলে কিন্তু পিঠেগুলো খুব সফট একেবারেই হয়ে যাবে, মুখে দিলে মিলিয়ে যাবে। চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। তো এইরকমভাবে একটু আলতো হাতে উল্টে পাল্টে নিতে হবে, অপর সাইডটা যাতে চিনির শিরা ভালো করে যায় ভেতর পর্যন্ত। এইভাবে দু থেকে তিন মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে একেবারেই সফট। এরকমভাবে উল্টে পাল্টে নেব। তো দু মিনিট হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো একটি প্লেটের মধ্যে তুলে নেব, দিয়ে আপনাদের দেখাবো যে কতটা সফট হয়েছে পিঠেগুলো। এরকম পিঠেগুলো একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পুরো একেবারে এই যে সফট, এই যে পুরো একেবারে সফট হয়েছে, আর ভেতর পর্যন্ত চিনির শিরা পুরো চলে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো ধন্যবাদ।